সর্বজনের সম্মানের পাত্র হওয়া যায় না সর্বজনের ভালোবাসার পাত্র হওয়া যায় না সর্বজনের ভালোবাসার পাত্র হতে হলে ভগবত প্রেমকে অনুশীলন করতে হবে

দুটো জিনিসের অভাব ছিল একজনের আর একজনের হয়েছিল প্রভে বসে মাতৃগর্বে বসে যখন মা ওকে দীক্ষা দিয়েছিলেন যখন মা কৈযুগের নারদ মুনি দিয়েছিলেন তখন পুল্লাক কত মাসের গর্ভ অবস্থায় ছিল প্রথম মাসে ইন্দ্র মহারাজ যখন ধরে নিয়ে চলেছিল ওই সন্ধেবেলা প্রতিশোধনের বিয়ে হয় তখন নারদ তো রক্ষা করলেন তখন কৈযুগ কত মাসের গর্ভ অবস্থায় কয় মাস 7 মাস তখন মাকে যখন দীক্ষা দান করলেন সনাতন ধর্মের নিয়ম আছে অবস্থায় মা যে যে স্বভাব ধারণ করে ধারণ এজন্য যাকে স্মরণ না করলে ভাগবত প্রবেশিকায় পাওয়া যায় না কৃষ্ণ তৈপায় সত্য শ্রী রসুমদে গোস্বামী প্রভুপাত ষোলো বছর মা অধিগর্ভে থেকেছেন পৃথিবীতে প্রকাশ পাওয়ার সাথে সাথে সমস্ত মায়াকে পরিহার করে কৃষ্ণ ভয়নের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন কেন দিয়েছিলেন তার উদ্দেশ্য একটা সে তো অন্য কোনোদিন সাধন ভাজন করেনি পাখি রূপে ছিল তবে সে কোন জন্মে সাধনা করেছিল যে এত তাড়াতাড়ি সে মায়ামুক্ত হয়ে একটাই কারণ

বসে বসে আস্বাদন করিতে লাগি করিতে লাগি

ওইগুলো ওইগুলোর নাম রেখেছি আমি টেস্টার। ওরা শুধু নিজে টেস্ট করিবে না সারা যারা। কিন্তু নিজের কিছু আছে কিনা এটা জানে না। টেস্টারের মধ্যে যেমন ছোট একটা বাল্ব থাকে থাকে না বাবা? থাকে। কারেন্টের সুইচের মধ্যে যখন আমরা একটা হোল্ডারের মধ্যে যখন টেস্টারটাকে ঢুকিয়ে দেই। কোনো করেন যদি টেস্টারে বাল্ব কাটা থাকে। আমো তো ちゃう বলে হাত ঢুকিয়ে দিলে কারণ কি ক্ষমা করবে? যে করে আমাদের সনাতন ধর্মের মধ্যে কিছু টেস্টার ভক্ত আছে তার কাটা মানে ভিতরে বাদ কাটা ভিতরে বাদ কাশূন্য হয়ে তর্ক আর চুক্তি নিয়ে সারা জগৎ ভরে ঘুরে বেড়াচ্ছে কবে কোন দিন কোন সাধুকে ঠকিয়ে আমার যশমানটাকে আমি প্রতিষ্ঠা করতে পারি এই যশমান প্রতিষ্ঠা রাস্তায় সাধুগুরু বৈষ্ণবকে ঠকাবার নির্দেশ এবং সেই মনোবৃত্তি নিয়ে দেশ দেশ দেশান্তরে ঘুরে বেড়ায় কবে আমি একদম বৈষ্ণবকে

তবে আমাদের যুব সমাজের উদ্দেশ্যে বড় উদ্দেশ্য কিছু কথা আমাদের আলোচনা একদিন দু ঘন্টা একটা সময় লাগব খিচুড়ির জন্য লাগে খিচুড়ি না ಅನ್ನপুষাকও কথা ಅನ್ನপুষাক তো খাওয়ারই তো খুব ভালো আছে সমাজের ধর্মের অধিকাংশ লোক খাওয়ার জন্য পাগল তো ভজনে কম ভজনে খুব পাকা আসতেছি আপনাকে তারা আগে রাধাম কীর্তনটা একটু করে নিই হ্যাঁ সবাই রাধাম কীর্তন করবো তো আচ্ছা ভগবান কাদের কাদের হাত দিয়েছে হাত দুটো দেখি রাধে সবাইকে হাত দিয়েছে কিন্তু হাত দিলে কাজ হবে না যে ভগবানের সেবা পুজো হয় না তাদের জন্য বললেন যাদের জন্য সনাতন ধর্মের প্রতি হয় প্রতিদিন তাদের জন্য প্রার্থনা করতে হয় হে ভগবান যারা ভগবানের ভজন করে না ভজনে বিদ্বেষী জানা ওরা অকাল মৃত্যু আত্মা সবাই তো আপনার ভাগ আপনার ভাগে পড়েনি তো তাই তো কাজী যখন আপনার হাত তুলেছেন সবাই করতালি দিয়ে রাধা মান করতে হবে তারপরে আলোচনায় আরো দেখি কোথায় গো করে বাংলায় তার বাবার আজকে মেজিও ভাষণের নাম বলেছি হিন্দু জাতি হয়ে সনাতনী হয়েছে না মানে কি ব্যাপার কি ওটা কি ভাষণের নাম